লে লে তাড়াতাড়ি বাট।
ওই আমি বাটবো দে।
বাটবি?
হ্যাঁ বাটবো তো, কাট, আমি বাটবো।
চলো বাট। বাট।
বাটছি বাটছি।
হাতে গিয়েছে।
হাত খাম হয়ে গেছে রে, পড়ে গেছিলাম তুই।
বোর্ডটা তোকে 500।
হাজারের বোর্ড খেল, 500-র বোর্ড কি খেলছিস?
হাজার বোর্ড খেলবি?
হ্যাঁ হাজারের বোর্ড খেল।
লে খেল, হাজার বোর্ড খেলবি তো।
ওই সব 1000 টাকা দে।
বিরাট ব্যাপার তো তোর।
থাকলো লে, তোকেই দেখছি আজ তুই কটন প্লেয়ার।
লে লে চাল চাল, তোর খেলা দেয়া খেল।
আমার দিয়া।
হ্যাঁ তোর দিয়া দে।
1 2 3 দে, 1500 চাল।
দাও তোমার দেয়া।
আমি দিলাম তো।
চাল দাও চাল।
চাল দাও।
থাকলো 2000 আমার।
কি খেলা খেলছিস রে? ইয়া লে 3000।
এই টাচটা এদিকে তো।
1 2 3 4 5 6 7, 3500 টাকা লে।
দে।
4000 থাকলো।
ও দে।
বাবা, 500 500 বাড়ি আসতে লাগছে। 2 3 4 5 6 7 8 9, 4500। আমি উড়াবো না।
তাহলে 5000।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20, 10,000 চাল থাকলে। খেল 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 খেল।
না, আমি হাত দেখবো রে।
দাও তোমার যা ভালো লাগে দাও।
হাত দেখলি?
হুম,
20,000 লাগবে।
দেখ, 20,000 লাগবে।
কত দিয়েছ?
10,000 দিয়েছি, 20,000 দে।
10,000।
2 3 4 5 6 7 8 9 10 11 12 থাকলো।
দে তোর দিয়া দে।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 14 15 16 17 18 19 20। লাগা 10,000।
দে 15,000 বেলাইন। কি করছিস রে, তাড়াতাড়ি দে।
দাঁড়া, আমি হাতটাকে দেখলি একবার।
দেখ
কত?
30,000 দে, 30,000।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 29 40 41 42 43 44 45 46 47 48 50 51 52 53 54 55 56 57 58 59 60। 30,000।
দাও তোমার দিয়া।
30,000 দিলাম না?
হ্যাঁ।
থাকলো।
হাত দিয়ে ঘরে
দেখ
30,000।
দে তো দে, আমার হাতে দেখবো।
আছিস?
আছে আমি 30,000।
দে 30,000 লাগবে। হ্যাঁ 30,000 দে।
হ্যাঁ লাগা।
আছিস?
আছে।
আমি তো শো করবো। হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23
ওই বাবেন, ওই বাবেন, ওই
হ্যাঁ
24 25 26 27 28 29 30 31 32 33 33 33
গাড়ির চাবিলে 50,000 দে তো। গাড়ি লে 50,000 দে। তাতে 20,000 আছে, আর 10,000 দিচ্ছি।
না ভেবে বল
33,000।
এখানে আয়, এখানে আয়।
বল
এই 33,000 টাকা থাকলেও আমি একটা শো করলাম।
বল দাদা, আমার টাকা আগে দি।
হ্যাঁ
দাও টাকাটা দিয়ে দেখবি।
50,000 দে। এই লে গাড়ি লে।
কবে নিবি গাড়ি?
আজকে নেবো, বৈকালে নেবো।
দেখি
দে।
ওকে দেখাবা না, খবরদার যেন না দেখতে পারে।
টাকাটা বলে
আছো বেশি বড়
না
ওখানে 10,000 বাকি আছে, 20,000 দিয়েছিলাম আর একবার। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20। তাই লাও 10,000, 30,000 হয়ে গেল। দে বাসের দে।
আমি গাড়ি নিয়ে গেলাম। হ্যাঁ
হ্যাঁ গাড়ি নিয়ে যাও, বৈকালে যাচ্ছি।
30,000 আছে না?
হ্যাঁ দে তো দে।
সামান্য শো করছে আমি। হ্যাঁ 1, 2, শো
হ্যাঁ দেখ, হ্যাঁ দেখ, বস বস।
ছি, আজ তো মাথা হ্যাং করে দিল রে।
বসে দিল তোকে তাহলে। কটা টাকা আছে নাকি তোর কাছে?
কটা আছে
কত আছে তো গুন দিলি দে, লিবো টাকা নাই আমার।
কেন কি করবি? না দিব না আমি এখন, আমার নাই কটা।
হ্যালো
কটা আছে
দে তোকে দিচ্ছি আমি আর পরের দানে,
30,000।
স্যার পাগলা, আমার খেলতে হবে, এক গাদা হার আছে আর দিয়ে দে সব।
এর পরের দানে দিচ্ছি তো তোকে।
টাকা না খেলতে আসিস কেন বাড়া? রোজ রোজ টাকা দে টাকা দে টাকা দে।
ও কালকে দিলাম তাহলে।
কালকে দিলে কাল থেকে দিয়ে দিচ্ছি তো আমি।
দেখো দেখো,
আমি তো সেদিন হাতটা দেখলে ভালো ছিল, লেগেই ছিল।
আমি মোবাইলটা দিয়ে না, মোবাইলটা দিয়ে আমার তা না, মোবাইল টোবাইল দিয়ে দিতে।
তোমার কাছে হবে?
শোন দিচ্ছি তোকে আমি, শোন আমি একটা কথা বলে দিচ্ছি।
আমাকে কিন্তু এক্ষুনি লাগবে, নাহলে বাড়ি গিয়ে লাগবে।
তোকে দিব আর পরের দানে বলছে নি, তোর টাকা দিয়ে দেবো।
বাড়ি গিয়ে লাগবে। কত হবে? 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 7,000 আছে রে।
কত দিয়েছো?
30,000।
এগুলো 30,000।
টাকা তো নাই, তাহলে কি করবো? মোবাইল দিয়ে শো করছি।
দে শোকর।
আর একটা মোবাইল দে,
মোবাইলের দাম ক টাকা হবে? দাঁড়া দাঁড়া দাঁড়া, মোবাইলের দাম ক টাকা হবে?
আর একটা মোবাইল দে।
মোবাইল ওই ইদা চেন দাও, চেন দাও।
হ্যাঁ চেন দিচ্ছি, সোনা সোনা চেন দিচ্ছি, শো করো।
শোকের দে।
তোকে দে, খুললে দিছি।
বলো কি টাকা আছে বলো, বলো দিচ্ছি, বার করছে বলো।
হ্যাঁ বার করো, ও সব হবে না, আগুতে আগুতে দাও।
দান আমি পাবো বলো, আমি তো পাবো এ দান, এ কেউ পাবে নাকি?
সে তুমি পাও আর আমি পাই, তুমি আগুতে জ্বালা ইটা দাও তারপর নেবা।
বার কর আমার। আরে দি শো করছি, বলো শো করো বলো।
হাতে লাগা আছে, খুলছিলে।
হাতে লাগা আছে, বার করে দিচ্ছি বলো।
আগুতে খুলো,
এ বেকার খোলা আছে, দান তো আমি পাবো।
দে দে দে, ওদের দিছি দিছি।
এই খোল তো,
তুমি পালা তাতে কি আছে? তুমি আগুতে মাল জমা দেবা তারপর শো করবা।
তাহলে আমি খুলবো না তো, 30,000 আবার দেবো। খোল খোল,
ও মালা ক টাকায় নেবে?
হ্যাঁ তাহলে ধর হাত পাত।
ওকে থাও, এখানে থুই দাও, এখানে।
এখানে তো, এখানে বোর্ডে ফেল, বোর্ডে ফেল,
বড় ফল বড় ফল।
হ্যাঁ
এই যে মালা,
লে শো দেখা।
হ্যাঁ হ্যাঁ।
এই যে আমার মোবাইল, সব দিলাম। শো করো বলো কি আছে বলো।
না দেখাও তোমার ধার দেখাও, দেখাও না।
তোমার আগে দেখাও, তোমারটা আগে দেখাও না। আমি
আছো?
এ দেখো আছো, দেখাও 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 দেখো, আর একটা দেখাও। দাদা দেখ, ধান আমার হয়ে গেছে ভাই, আমি আর খেলবো না,
হুম। থাম থাম।
আমি চললাম ভাই। আমার গাড়ি দিয়েছি একজনকে, ফোন করতে হবে।